তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে যেটা মেন আলোচনা করতে চলেছি, ইবিএফসি টিমে কয়জন ডিফেন্ডার রয়েছে, কোন কোন ডিফেন্ডারকে কোচ অস্কার ব্রুজোন প্রথম একাদশে খেলাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো গত মরশুমে ইবিএফসি টিম ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হেরেছে। তো আইএসএলে ডিফেন্সের জন্য কিন্তু হেরেছে ইবিএফসি টিম। তারপরে এএফসি কোয়ার্টার ফাইনালের যে ম্যাচটা হয়েছিল এফকে আরকাদাগের বিরুদ্ধে, তো সেই গুরুত্বপূর্ণ ম্যাচটা কিন্তু ডিফেন্সের জন্য কিন্তু হেরেছে ইবিএফসি টিম। তো তারপরে সুপার কাপের যে ম্যাচটা হয়েছিল কেবিএফসির সঙ্গে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে, তো সেই ম্যাচে কিন্তু ডিফেন্সের জন্য কিন্তু হেরেছে ইবিএফসি টিম। তো গত বারের থেকে এইবার 2025-26 মরশুমে ইবিএফসি ডিফেন্স যথেষ্ট কিন্তু শক্তিশালী কিন্তু করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো অনেক প্লেয়ার কিন্তু সই করিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তো গতবারের থেকে এইবারে ডিফেন্স লাইন অত্যন্ত কিন্তু শক্তিশালী ইবিএফসির। তো ইবিএফসি টিমে মোট 7 জন ডিফেন্ডার রয়েছে। তো প্রথমে যে ডিফেন্ডারটার নাম বলবো তোমাদেরকে, তো সেই ডিফেন্ডারকে সই করিয়ে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে লেফট ব্যাক। তো প্লেয়ারটার নাম হচ্ছে জয় গুপ্তা। 2 নম্বরে যে প্লেয়ারটার নাম বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার কেভিন সিবিলে, 26 বছর বয়স। প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। 3 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো আনোয়ার আলী। তো আনোয়ার আলী তিনটে কিন্তু পজিশনে কিন্তু খেলতে পারে, সেন্টার ব্যাকে খেলতে পারে, রাইট ব্যাকে খেলতে পারে এবং লেফট ব্যাকে কিন্তু খেলতে পারে আনোয়ার আলী। তো তিনটে কিন্তু পজিশনে কিন্তু খেলতে পারে আনোয়ার আলী। 4 নম্বরে যে ডিফেন্ডারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ার কিন্তু সই করিয়ে নিয়েছে বিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটা দুটো পজিশনে খেলতে পারে, সেন্টার ব্যাকে খেলতে পারে এবং রাইট ব্যাকে খেলতে পারে। তো প্লেয়ারটার নাম হচ্ছে মার্টান রয়না। 5 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো লালচুং লুঙ্গা। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে লেফট ব্যাক। তো লেফট ব্যাকের পাশাপাশি রাইট ব্যাকে কিন্তু খেলতে পারে লালচুং লুঙ্গা। 6 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদের মেন পজিশন হচ্ছে রাইট ব্যাক। 7 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো গুরসিমরাত গিল। তো গুরসিমরাত গিলের মেন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। তো এই 7 জন ডিফেন্ডার ইবিএফসি টিমে কিন্তু রয়েছে। তো এই সাতজনকে নিয়ে ইবিএফসি টিম এই মরশুমে 2025-26 মরশুমে আইএসএলে কিন্তু খেলবে। তো জুনিয়র দল থেকে হয়তো আর দুই একজনকে নেওয়া হবে। তো এবার যেটা তোমাদেরকে বলবো, তো এই সাতজন প্লেয়ারের মধ্যে কোন চারজনকে কোচ অস্কার ব্রুজোন খেলাতে পারে প্রথম একাদশে? তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো জয় গুপ্তা। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে লেফট ব্যাক পজিশনে ব্যবহার করবে। তো তোমরা সকলে জানো। দুজন সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার যদি কথা বলি তোমাদেরকে, প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার কেভিন সিবলে, 2 নম্বরে আনোয়ার আলী। তো এই দুজন প্লেয়ারকে সেন্টার ব্যাক হিসেবে কিন্তু ব্যবহার করবে কোচ অস্কার ব্রুজোন। তো রাইট ব্যাক পজিশনে কাকে ব্যবহার করবে কোচ অস্কার ব্রুজোন, মোহাম্মদ রাকিবকে নাকি মার্টন রায়নাকে? তো এখন এটাই দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই দুজন প্লেয়ারের মধ্যে কাকে ব্যবহার করলে সবথেকে ভালো হবে, মার্টন রায়নাকে নাকি মোহাম্মদ রাকিবকে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.